কান বিষ হয়ে গেছে, কানে ঢুকে রক্ত বেরোছে গাই কান দেও না।
চুল ছাড়তে পারছি না।
হ্যাঁ ইউটিউবার।
ইউটিউবার দেখালে যাচ্ছে খালি ভিডিও।
তো চলে আসলাম পাশের বাড়ি এক হ্যাপি অ্যানিভার্সারি অনুষ্ঠানে।
বসো বসো বসো, চুপ করে বসো, তুমি বড় হয়েছে না, বসো বসো বসো, তুমি বসবা। হ্যাপি বার্থডে কও, আছে তুমি কও।
হ্যাপি বার্থডে নাকি? হ্যাপি বার্থডে নাকি?
না, হ্যাপি অ্যানিভার্সারি কও, হ্যাপি অ্যানিভার্সারি বলো, হ্যাপি অ্যানিভার্সারি।
ও
কও হ্যাপি অ্যানিভার্সারি বাবা।
এই দিলাম কিন্তু এটা।
আচ্ছা, আমার কি কমু? কিছু কমু না। কি কমু? হ্যাপি ওই
আমার মেয়েরে ধরাই দাও। ওরে ই করছো,
কোন বকল আমরা বান্ধিলি আমি।
না না, মাথা বের করে নিছো।
হোমনে তোলে, হোমনে ধর নাকি?
একটু মাথা বের করলে আর
লে।
নিধি যে খুশি গো বাবা।
ওই ভালো দাও, নাচ নাচ দাও, নাচ।
হ্যাপি বার্থডে দাও।
হ্যাপি অ্যানিভার্সারি গাও।
হাততালি দাও, হাততালি দাও।
হ্যাপি অ্যানিভার্সারি।
শব্দ নাই বদ্দা।
এই বন্ধ হয়ে গেছে বুঝি।
হ্যাঁ হ্যাঁ, হাই হাই রে।
এ হে রে।
আরে ওগো দে।
আরে জানে তো।
কে উত্তম দা, কেকটা কেমন ছিল?
হইছে, আর দাম ধরে
হয় দেন নাকি, দেন নাকি। ও সরম ভেবেছি আমরা করলাম।
আমার বিয়ে, আমার একাই বিয়ে হয়েছে, তো আমার একাই
আরে হইছে, লাগবো না। মারে দেওয়ানি কষ্ট করে।
তো যখন একে একে সবাই আশীর্বাদ করবে।
কোনো সাধারণ মেয়ে নাই না।
মনে কে
কথা ভিডিও তো
দেখবা নিছে বাবু।
ক্ষমতা
কত স্বামী
গলার বেরিয়ে থাকে ঠান্ডা।
দিবার দেন আসার সময় খালি
গোবিন্দ।
আরে কি
ঠিকই।
বলছি যে দরকার নাই। উঠো উঠো।
আমি তো আসলে ওই হয় তো বাটাকে
না
এই কলা ওরা ই দেন।
দাও, কেক কেটে দাও।
এই মামি কাটুন তো।
ও পছন্দ দেখাটাও।
এই
ওই গাছ
পারেন কেটে দেন, করেন কেন?
কি রে ই কোন এটা বুঝাইনি।
কেটে দেন, এখন তো সবাই ই করতেছে, অযথা এখন দেরি করবেন না।
ওই বর্ষণ এ নাই
পাড়ার আস্তে আস্তে দাও, পাড়ারি ব্যাকে।
হ্যাঁ, ও তাড়াতাড়ি কেউ দেবে
বাবা
এটা দেখো ব্যাকে আশীর্বাদ করে মেয়ে।
হ্যাঁ, কেমন?
ধর ওই দিয়ে গোর মামা দিবেন সি।
হাতের কাটবো বাকি।
সার্বিক সহযোগিতায় বৃষ্টি বৌদি।
বাবা এদিকে আসো তুমি, প্লেটে দেন, নাহলে মামি প্লেটে রাখতে পারেন।
গাবলা না থালা না এই গাবলাই নো
না না, ওই যে কেক প্লেটে রাখলে সুবিধা হবে। বাবা তুমি এদিকে আসো,
এত আয়োজন আবার মিষ্টিও।
গালো মধ্যে গালো মধ্যে।
হ্যাঁ ডালো ডালো ডালো।
ওই যে ওটাতে নিয়ে নেন মা।
নামে দাও।
পুত্রটা দেন একটা দিয়ে যান কিন দিকে। ঘর থেকে বাটি নিয়ে আমি। এই দিকে নিয়ে বাড়ি।
আগে নিছিস না?
ওই দিদি ভালো আছো?
বসন গো।
কারে কারে দিলাম, কারে কারে কত কত মনসা।
তোমার না কইছি আর।
আমার এই একটা কারণেই কেক আনতে আর ভালো লাগে না, সব কিছু খাও, আচ্ছা খাও খাও
মাস্টার দিকে দিছ।
গইলা ইয়ে জায়গা সেকরা বেকরা জায়গা।
খাও।
আমি দেখাইলাম তো ধরো।
একটা কেক দেন।
তুমি কো আমার কিছু কেন খাতো।
এই যে নিয়ে যান।
মাকে পাউন্ড দিও। কি? হ্যাঁ
উত্তম দা পাউন কত করে নিছি?
কি পাউন্ড বলতে আপনার এটা তো পরিচিত লোকের কাছ থেকে আনছে, ওদের নাই মানে
কি নাচবা নাকি?
কিসে পোলা কান দেখে
ওটাই ওটা আমার ভক্ত।
মামি দেখতেছে।
এই দিদি মাঝখান দিয়ে বাইরে খাড়া দেয়, তারপরে হলো খাড়া হলো, বুঝলাম না।
ঘরে নিয়ে যা।
তো অ্যানিভার্সারি অনুষ্ঠান শেষ হলো, বিবাহ বার্ষিকী। তো অ্যানিভার্সারি মূলত আমার এক মামাতো বোনের এবং বোনের জামাইয়ের।
ওরা কেমন করে খেয়ে নিচে একবারে।
বৌদি আপনি কিছু বলেন।
আমি কিছু নাই, আমার বলার নাই।
কেন আপনি কিছু নাই মানে?
যার বিবাহ বার্ষিক তাকে জিজ্ঞেস করতে হবে।
বিবাহ বার্ষিকী।